এই পৃথিবীতে এসে বড় বেশি জড়িয়েছি স্বভাবে শরীরে, ভালোবেসে হৃদয় দিয়েছি না হলেই ছিল ভালো। শত বন্ধনের মাঝে নিজেকে সঁপেছি শেষ টুকু দিয়ে ভুলে গেছি নিজের এই বেঁচে থাকা না হলেই ছিল ভালো। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে সুর তুলেছি গলায়, পায় এনেছি ছন্দ, হাত বাড়িয়েছি সেবায় না হলেই ছিল ভালো। অপরূপ মোহময় রাতে নিজেকে স্বপ্নের কাজলে দেখেছি নির্জনতা দ্বিধাহীন হয়ে না হলেই ছিল ভালো। সকল বন্ধন মাঝে নিজেকে জড়ায় হারিয়েছি সব দিশা তোমা মাঝে এসে চেতনাকে রেখেছি অবলুপ্ত করে না হলেই ছিল ভালো। এই জন্ম, এই মৃত্যু, এই সুখ, এই বিষণ্ণতা, এই উৎপত্তি, এই পরিসমাপ্তি না হলে কি বেশি ক্ষতি হতো?